নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি রাত দশটা। আজ দশটার সময় এই দিদির বাড়িতে। কেন? সত্যি অবাক একটা বিষয়, কারণ আমার মনে রাত নটার দিকে আমার বাড়িতে ফোন এসছে। আমি ফোনটা শোনার পরে আমি চলে এসেছি এই দিদি ভাইয়ের বাড়িতে। এই যে বাচ্চাগুলোকে দেখছেন, এই দুটো বাচ্চা, এক বাচ্চা ওখানে ঘুমিয়ে আছে, এদিকে দেখো, এক বাচ্চা ওখানে ঘুমিয়ে আছে। তো আজকে এই বাচ্চাগুলো না খেয়ে আছে, এই বাচ্চাগুলো না খেয়ে আছে, ঘুমোচ্ছে এক বাচ্চা আর দুটো বাচ্চা না খেয়ে আছে। সত্যি আমার চোখ থেকে জল বেরিয়ে আসছে এই বাচ্চাগুলোকে দেখে যে কেন। আপনাদের পাড়ার এক দাদা আমাকে ফোন করেছে, তো আপনারা কি এখনো খেয়েছেন না না খেয়ে আছেন?
হ্যাঁ, না না খেয়েছি।
না খেয়ে আছেন।
হুম।
কেন না খেয়ে আছেন কেন?
না, আমার স্বামী যে কাজ করে ওই কাজের টাকায় তো কিস্তি চলে যায়, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এখন আমার স্বামী যে যেটুক পারে আর কি, এতটুক আয়না দেয়, আমি অতটুক নিয়েই আর কি বাচ্চাগুলাকে খায়া থাকি।
আচ্ছা, হুম,
এরকমও দিন যায়, সারাদিন আমার না খায়া থাকতে লাগে, এরকমও দিন যায় আমার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আজকে আমি এখানে যে আপনার বাড়িতে এত, আজকে রাত বাজে দশটা, আমি এখানে এসেছি এটা ভিডিও করার জন্য না। আজকে আমি যে ভিডিওটা করছি, এরকম আমাদের ভারতবর্ষে প্রত্যেকটা অঞ্চলে এরকম পরিবার আছে যারা দিনের পর দিন না খেয়ে আছে। আর এই যে দেখছেন না ছোট ছোট বাচ্চাগুলো, এই একটা ছোট বাচ্চা, একটা আর এক বাচ্চা ঘুমাচ্ছে না খেয়ে। বলুন কি হয়েছে এখন আপনার সংসারে?
আমার সংসারে
বাচ্চা ও নিচে নিচে রাখেন। হ্যাঁ বলুন কি হয়েছে?
আমার এরকমও দিন আসে যে আমার না খায়া থাকতে লাগে বাচ্চাগুলো নিয়ে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
মানে তিনশো টাকা হাজিরা কাজ করে, তিনশো টাকা হাজিরা কাজ করে এখন কিস্তি দিবে না খাওয়া চলবে, মানে কিস্তি দিলে খাওয়া চলে না, এরকমও দিন আমার আসে আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
মানে সারাদিন পরে রাত্রেবেলা যতটুকু আইনা দেয় অতটুকুই আমরা খাওয়া দাওয়া করি।
আচ্ছা,
হ্যাঁ, সারাদিন আমার বাচ্চাগুলা না খাইয়াই থাকে। আজকে দু
মানে সারাদিন আপনার বাচ্চা না খেয়ে থাকে?
হ্যাঁ, আজ কালকের থেকে আমার বাচ্চাগুলা না খাইয়া আছে।
আচ্ছা, কাল থেকে না খেয়ে আছে।
হ্যাঁ
আচ্ছা, তো এইবার আজকে আমি আপনার বাড়িতে আসলাম এত রাত্রেবেলা, তো আমি শুনতে পারলাম যে আপনারা না খেয়ে আছেন।
হ্যাঁ, হুম।
তো সত্যি শোনার পর থেকে আমার খুব খারাপ লাগলো, তো আমি আসলাম। তো আমি প্রত্যেককে একটাই, আমি এই ভিডিওটার উদ্দেশ্যে একটাই একটা আমি জানাতে চাচ্ছি যে আপনারা আপনাদের এলাকায় এরকম এই দিদি ভাইয়ের মতন এরকম অনেক ফ্যামিলি আছেন যারা রাত এরকম দিনের পর দিন না খেয়ে থাকে এবং তাদের তারা দিনের পর দিন না খেয়ে থাকার পরেও তারা মুখ ফুটে বলে না যে আমাদের একটু সাহায্য করুন। তো আজকে এই পাড়ারই একজন সহৃদয় ব্যক্তি আমাকে ফোন করেছে, আমি সেখানে এসেছি, এসে তাই সে দাদার সাথে কথা বললাম এবং সে দাদা ক্যামেরা আসতে পারবে না তার পারিবারিক সমস্যার কারণে। তো আমি নিজেই বলছি, এই ভিডিও করার উদ্দেশ্য একটাই যে আমরা এই দিদিকে আমার সামর্থ্য অনুযায়ী আমি স্বইচ্ছায় আমি দিদিকে কিছু বাজার করে দিয়ে যাব এবং যাতে এই বাচ্চাগুলো দিনের পর দিন না খেয়ে আর না থাকে। তো আজকে যারা এই ভিডিওটা দেখছেন আমি প্রত্যেককেই বলবো, যদি কারো মনে হয় যে এই দিদি ভাইয়ের জন্য আপনারা কিছু করবেন, এই বাচ্চাগুলোর জন্য কিছু করবেন, সাহায্য করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদের যে আর্থিক সহযোগিতা সেটা আমি দিদির কাছে পৌঁছে দিব এবং তার সাথে যারা এই দিদি ভাইকে নিজেরা নিজের হাত থেকে দিতে চান আমি তাদেরকে নিয়ে আসব এই দিদি ভাইয়ের কাছে, আপনারা নিজের হাতে দিতে পারবেন। এবং এই যে ঘরটা দেখছেন টোটালি পলিথিন দিয়ে ঘর করা, এটা কোনো টিনেরও ঘর না, প্লাস্টিক দিয়ে ঘর করা। আর এখানে ঘর ফুটো, এই যে বৃষ্টির দিন এই বৃষ্টি পড়লো সারা রাত, তো ওনারা এই বৃষ্টির এই এই চাল ফুটো, এই চালের নিচে ওনারা কষ্ট করে বসবাস করছে, একটা চকিও নেই থাকার মতন। তো কি পরিস্থিতি আমরা বুঝতে পারলাম। আর আশা করি আমার আমার যতটুকু সামর্থ্য আমি আপনাদের পাশে থাকব এবং আমার যারা বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন তারা আপনাকে যথেষ্ট সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন। আর আজকে আপনার জন্য আমি এই বাজারটুকু নিয়ে এসেছি, আপনি দাঁড়ান আমি আনছি। এখানে আছে আপনার সবজি আছে সম্পূর্ণ, আর আমি চাল ডাল,
হুম। এগুলো এই যে এই যে এই যে মারবে।
এই যে এই যে এই যে এই যে বস্তার ভিতরে আপনার চাল আছে, ডাল আছে, গালামাল যত গ্রসারি আইটেম আছে সবকিছু এটার মধ্যে আছে, ঠিক আছে?
হুম হুম হুম
মুড়ির থেকে সোয়াবিন থেকে তেল থেকে সবকিছু আছে। এই হচ্ছে আপনার সবজি বাজার।
হুম
আমি আমার সামর্থ্য যতটুকু হয়েছে আমি আজকে দিয়ে গেলাম।
হ্যাঁ হুম
আপনি আমার একটাই আপনার কাছে অনুরোধ যে যদি কখনো দরকার পড়ে যে এই দাদা এই ভাইয়ের কথা, আপনি অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হ্যাঁ হুম
আমার এই এক ভাই আছেন, ওর সাথে যোগাযোগ করবেন, আমি আপনার বাড়িতে অবশ্যই আসবো।
ঠিক আছে
কারণ আমার একটা ফ্যামিলি না, আমার হাজারো ফ্যামিলি। আমি আপনাদের মতন হাজারো ফ্যামিলি আছে আমি যাদেরকে নিয়ে আমি চলি এবং থাকি।
ঠিক আছে।
আর আমি আজকে এই রাতে এসে ওনাদের খাওয়ার মতন ব্যবস্থাটুকু করে দিয়ে গেলাম। আশা করি হয়তো ওরা আর না খেয়ে থাকবে না, যেহেতু আমি এই বাড়ির ঠিকানাটা পেয়েছি, আমার যতটুকু সামর্থ্য আমি ওনাদের দিয়ে গেলাম। সকলকে এটুকুই বলবো যে সবাই সাপোর্ট করুন, আর এই দিদিভাইকে যার যতটুকু সামর্থ্য দিয়ে সাহায্য করুন, যাতে এই দিদিভাইয়ের বাচ্চাগুলো আর না খেয়ে থাকে না। আর তার সাথে ওনার যে হাজবেন্ড, মানে ওনার যে স্বামী আছেন, ওনার স্বামী যতটুকু উপার্জন করেন, ওনার স্বামীকে আমি আমরা দোষ দিতে পারবো না এই কারণে, ওনার স্বামী যতটুকু উপার্জন করে সেই উপার্জনে ওনাদের যে এই ঘর, এই বাড়িটা, এই যে জায়গাটা, এই জায়গাটা টোটালি লোনে নেওয়া। কেন লোনে নেওয়া এই দিদি বলবে। দিদি, আপনি আমাকে বলেছিলেন কিছু যে এই বাড়িটা লোনে নেওয়া, কি কারণে লোনে নেওয়া?
আমার একটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল তো, হুম, তা আমি তো মানে মরার পর থেকে মানে মরার জায়গার থেকে আর কি ঘুরে আসছি।
আচ্ছা আচ্ছা
আমার স্বামী আমাকে যতটুকু পারছে এই যে মানে বন্ধক দিয়ে আর লোন টোন উঠায় আর কি জিনিসপত্র আমার ঘরে, হ্যাঁ ঘরে অনেক জিনিস আছে আমার, টিভি টুভি যা আছে, না না বন্ধক দেওয়া আছে, হ্যাঁ ওগুলো দিয়ে আর কি সবাই জানে, ওগুলো দিয়ে আমাকে ভালো করে আনছে, হ্যাঁ বাঁচায় আনছে আমাকে।
আচ্ছা, আপনাকে বাঁচিয়েছে, হুম, সব বেশি বিক্রি করে দিয়েছে তাহলে? আচ্ছা, বন্ধক দিয়েছে, আচ্ছা আচ্ছা, যাই হোক, হুম, আনছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বেঁচে আছেন আজকে, আপনার স্বামী
হ্যাঁ এই বাচ্চাগুলোর জন্যই আমি মানে বেঁচে আছি।
বেঁচে আছেন, আচ্ছা যাই হোক, তো আমি আমরা সে হুম
তো এখন আমি চাই, এখন আমি চাই যে আমার এই ঘরটা তো এমনি ভাঙা, যত মানে আমি ঘরে থাকতে পারি না, আমি চাই যেন আপনারা একটু সহযোগিতা করেন আমাকে।
হুম হুম আচ্ছা ঠিক আছে,
একটা পায়খানা নাই, এই যে বর্ষার মধ্যে পায়খানা যাইতে পারি না, বাচ্চাগুলোর কষ্ট হয় পায়খানা।
পায়খানার কষ্ট হয়, আচ্ছা
হ্যাঁ তা এখন আমি চাই যে আপনারা যদি পারেন তাহলে একটা সহযোগিতা করেন আমাকে।
ঠিক আছে, আমি চেষ্টা করব আপনার পাশে থাকার। এবং আমি একা থাকলে কি হবে, আমার সাথে আমার যারা বন্ধুরা আছে এবং যারা এই সমস্ত কাজ করেন, যারা গরিব অসহায় মানুষকে, দুস্থ মানুষকে সাহায্য করেন, তারা এই দিদিভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবাই মিলে একত্রিত হয়ে যদি আমরা আট দশটা পরিবারের পাশে দাঁড়াতে পারি, হয়তো এই ছোট ছোট বাচ্চাগুলো আর দিনের পর দিন না খেয়ে থাকবে না। আসি তাহলে দিদি।
হুম।